আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আবার আপনার সাথে হাজির হয়েছি একটি নতুন বিষয় নিয়ে, সেটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি পার্ট থ্রি নিয়ে। এর আগে আমি ব্যঞ্জনধ্বনি পার্ট ওয়ান টু নিয়ে আলোচনা করেছি, আজকে লাস্ট পার্ট ব্যঞ্জনধ্বনি পার্ট থ্রি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় দুইটা বিষয় নিয়ে, একটা হচ্ছে ফুসফুস তাড়িত বাতাসের উপর ভিত্তি করে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়, আর স্বরতন্ত্রীর অবস্থান ভেদে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়। তো আমরা এক এক করে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে ফুসফুস তাড়িত বাতাসের উপর ভিত্তি করে ব্যঞ্জনধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। ওকে, একটা হচ্ছে বাতাসের আধিক্য, অর্থাৎ বাতাসের উপর ভিত্তি করে, তাহলে এটা হচ্ছে অল্প প্রাণ, এটা হচ্ছে মহাপ্রাণ। কি বললাম? একটা হচ্ছে অল্প প্রাণ আর একটা হচ্ছে কি মহাপ্রাণ। অর্থাৎ যে সকল ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু অল্প বের হয় এটাকে বলে অল্প প্রাণ, আর যেটা বের যেটা উচ্চারণ করার সময় শ্বাসবায়ু বেশি বের হয় এটাকে বলা হয় মহাপ্রাণ। এটা সহজ বুদ্ধি আছে। আমরা কি করব, সামনে হাতটা নেব, হাত নেওয়ার পরে আমরা সবাই বলবো, যেমন স্বর অ, সরি ক খ বলবো, ক খ গ ঘ। তাহলে আমি কি লক্ষ্য করছি? ক, কতে ধাক্কাটা, বাতাসের ধাক্কাটা কম লাগছে, লাগছে না বললেই চলে। ক লাগছে না, খ, খতে ধাক্কা লাগছে, আবার গ ঘ, তার মানে কি দেখতে পাচ্ছি আমরা? এই কতে ধাক্কা লাগছে না এবং ক এবং গ এটাতে ধাক্কা লাগছে না, খ এবং ঘ এটাতে ধাক্কা লাগছে। তার মানে বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনিগুলোতে ধাক্কা কম লাগে বাতাসের, এই জন্য এগুলোকে বলা হয় অল্প প্রাণ। কি বলা হয়? অল্প প্রাণ। অর্থাৎ বর্গের প্রাণ মানে হচ্ছে বাতাস বা বায়ু, অর্থাৎ অল্প প্রাণ হচ্ছে অল্প বাতাস, অর্থাৎ যে সকল উচ্চারণের সময় বাতাস কম বের হয় তাকে বলা হয় অল্প প্রাণ। অর্থাৎ বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনিগুলো হচ্ছে কি অল্প প্রাণ। আর মহাপ্রাণ হচ্ছে যেগুলো ধাক্কা বেশি লাগে, এগুলো হচ্ছে মহাপ্রাণ। অর্থাৎ বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনিগুলো হচ্ছে কি মহাপ্রাণ ধ্বনি। তাহলে আমরা কি বুঝতে পারলাম এভাবে সবগুলোই চ জ অল্পপ্রাণ, ছ ঝ মহাপ্রাণ, ট ড অল্পপ্রাণ, তারপর হচ্ছে ঠ ঢ মহাপ্রাণ, এভাবে সবগুলোই। ওকে, আমরা বুঝতে পেরেছি অল্পপ্রাণ আর মহাপ্রাণের মধ্যে আমাদের আর ভুল হওয়ার কথা নয়। আমাদের মানে কি হবো, কনফিউজ হলে হাতটা সামনে দেবো, দিয়ে কথা বলে বুঝতে পারবো কোনটা অল্পপ্রাণ কোনটা মহাপ্রাণ। ওকে, সবচেয়ে সায়েন্টিফিক করে এটা। এরপরে আমরা আলোচনা করব স্বরতন্ত্রীর অবস্থান ভেদে। স্বরতন্ত্রী হচ্ছে গলা, এটাকে বলে স্বরতন্ত্রী। এইটা স্বরতন্ত্রী কখনো বেশি কেঁপে ওঠে, কখনো কম কেঁপে ওঠে। স্বরতন্ত্রীর অবস্থান ভেদে এই ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ঘোষ, একটা হচ্ছে অঘোষ। তাহলে আমরা লিখি যে ঘোষ, আচ্ছা আমরা আগে লিখবো অঘোষ লিখবো, অঘোষ আর হচ্ছে ঘোষ। অঘোষ আর ঘোষ। অঘোষ হচ্ছে মানে আমরা এভাবে মনে রাখতে পারি অঘোষ মানে যারা ঘুষ খায় না, আর ঘোষ যারা ঘুষ খায়। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি এটা একটা ভবন, এগুলো একটা ভবন, এটা একটা, এটা একটা প্রত্যেকটা একটা ভবন। তো এখন এই যে মনে করি একটা ভবন, এটা একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ি। তো আমরা মনে রাখার সুবিধার্থে, কেউ আঘাত পাবেন না, তো মনে রাখার সুবিধার্থে বলছি, যারা ঘুষ খায় না, যারা জীবনে সহজ সরল পথে চলে, দেখা যাচ্ছে অনেক ভালো জব করে কিন্তু ঘুষ খায় না, কোনোভাবে জীবনটা পার হয়ে যায়, সে সর্বোচ্চ কি করতে পারে, একতলা দুইতলা বাড়ি বানাতে পারে। তাহলে কি বুঝতে পারলাম, যারা ঘুষ খায় না তারা সর্বোচ্চ কততলা বাড়ি বানাতে পারে, একতলা দুইতলা বাড়ি বানাতে পারে। তো তাহলে বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনিগুলো, এই প্রথম এবং দ্বিতীয় ধ্বনিগুলো এগুলো কি, এগুলো ঘুষ খায় না, এই জন্য এগুলো হচ্ছে অঘোষ। আর যারা ঘুষ খায় তারা তিন তলা থেকে শুরু করে, তিন চার পাঁচ ছয় যত আছে সবগুলোই, বাকি যেগুলো ছিল আর কি। তো এরা ঘুষ খায়, এই জন্য এগুলো হচ্ছে কি ঘোষ। আমি শুধু জাস্ট মনে রাখার সুবিধার্থে বললাম। অর্থাৎ অঘোষ ধ্বনি হচ্ছে যে সকল ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কম কেঁপে ওঠে, এগুলো হচ্ছে অঘোষ। অর্থাৎ বর্গের এভাবেই বর্গের প্রথম এবং দ্বিতীয়গুলো হচ্ছে অঘোষ ধ্বনি, প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয়। আর বর্গের তৃতীয় চতুর্থ ধ্বনিগুলো হচ্ছে ঘোষ ধ্বনি। অর্থাৎ যে সকল ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রের বেশি কেঁপে ওঠে এগুলোকে বলা হয় ঘোষ ধ্বনি। তাহলে আমরা বুঝতে পারলাম যে অঘোষ স্বরতন্ত্রের কম কেঁপে ওঠে আর ঘোষ বেশি কেঁপে ওঠে। আর ফুসফুসে তো বাতাসের উপর ভিত্তি করে দুই প্রকার, এটা হচ্ছে কি ছিল অল্প প্রাণ, অল্প প্রাণ আর মহাপ্রাণ। ওকে, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন। তো এখানেই আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।